পাঞ্জাবি ও টুপি পরা ছিল, স্যুট প্যান্ট পরা মানুষের খুব অভাব ছিল ওখানে। তাহলে আমরা বুঝে নিতে পারি কিরকম শ্রেণীর মানুষরা ওখানে হামলা করেছে। তারা দেশে যে একটা অশান্তি তৈরি করার জন্য পায়তারা করছে, এটা আমরা বুঝতে পারছি। তারা একটা শ্রেণী জানে যে নির্বাচনে তারা কোনোদিনও দেশের ক্ষমতা আসতে পারবে না। আজকে দেখেন অনির্বাচিত ক্ষমতা আছে, পিছন থেকে এই উগ্রপন্থীরাই কিন্তু আজকে রাষ্ট্র চালাচ্ছে। তারা চায় যেন নির্বাচন না হয়, একটি পুতুল সরকার থাকে, আর এই উগ্রপন্থীরা সরকার চালাবে, আমাদের দেশের মানুষকে কষ্টের মধ্যে রাখবে। আমি এরই তীব্র প্রতিবাদ জানাই এবং সাধারণ মানুষকে আমি বলতে চাই, আপনাদের জ্ঞান, বুদ্ধি, বিবেক আছে, আপনারা টিভি দেখবেন, মোবাইলে, ফেসবুকে দেখবেন যে হামলা চালালো তারা কারা এবং তাদের পোশাক কি, তারা কি পরিহিত পোশাক পরে হামলা চালিয়েছে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপর নির্যাতনের প্রতিবাদে আমরা নওগাঁর সাংবাদিকবৃন্দ, সাংস্কৃতিকবৃন্দ এবং সমাজের আপামর জনগণ এর প্রতিবাদ হিসাবে দাঁড়িয়েছি। এই অবস্থা চলতে দেওয়া যায় না, চলতে পারে না। অবশ্যই হাদির মৃত্যুর জন্য আমরা শোক প্রকাশ করি এবং তার জন্য সমস্ত জাতি দুঃখিত এবং সেই ইয়েটা আমরা বিভিন্নভাবে প্রকাশ করেছি, করতে পারি, কিন্তু তার অর্থ এই নয় যে একদল উচ্ছৃঙ্খল ব্যক্তি তারা তাদের স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে যে কোনো মিডিয়ার উপর ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে আক্রমণ চালিয়ে সেই মিডিয়াকে বন্ধ করে দিবে বা তাদের ভাষা স্তব্ধ করে দিবে। এটা আমাদের এই স্বাধীন দেশে গণতান্ত্রিক জনগণ কখনোই মেনে নেয়নি, আজও নেবে না, ভবিষ্যতেও নেবে না। তাই আমরা সবাইকে বলে দিতে চাই যে আমরা মিডিয়ার লোকজন যারা আছি, মিডিয়ার কর্মী যারা আছি, আমরা আমাদের মতো কাজ করি, আমাদেরকে সেই কাজ করার সুযোগ দিবেন। এটা রাষ্ট্রের দায়িত্ব, জনগণের দায়িত্ব, সমাজের দায়িত্ব। এর প্রতিবাদ হিসেবে আমরা এখানে আজকে দাঁড়িয়েছি প্রথম আলো বন্ধুসভার ব্যানারে এবং নওগাঁ সাংবাদিক নির্যাতন প্রতিরোধ কমিটির প্রতিবাদে আয়োজনে আজকে।